নমস্কার বন্ধুরা, মিতুর ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, এখন দিদি বাড়ি যাবো বলে। দিদি বাড়িতে কার্তিক পুজো আছে, তো আমার আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু ছেলে স্কুলে গেছে। স্কুল থেকে আসার পর একটু খাইয়ে দাইয়ে আমার ছেলে আর শাশুড়িকে নিয়ে এই যে দিদি বাড়ি চলে আসলাম। তো এসে দেখি দিদি আর জামাইবাবু প্রায় সব কিছুই গুছিয়ে নিয়েছে। আমি তো আর মানে তাড়াতাড়ি আসতে পারিনি, এর জন্য কিছু ওদের হাতে হাতে কিছু কাজ করে দিতে পারিনি। তো এসে টুকটাক একটু ছিল, ওটুকু একটু করে দিয়েছি, বেশি কিছু ছিল না, সব কিছু দিদিই গুছিয়ে নিয়েছে। তো আমি আসার পরে ঠাকুরগুলো পেতেছে। তো এই দিক দিয়ে ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই আসার কথা ছিল ছটায়, উনি পাঁচটায় এসে হাজির হয়েছে। কোন বাড়িতে পুজো আগে দেওয়ার কথা ছিল, ওখানে যেগুলো গুছানো হয়নি, এর জন্য দিদি বাড়ি চলে এসেছে। তো এর টুকটাক একটু গুছানো বাকি ছিল, আর দিদি শাশির শাড়ি পরা হয়নি, এর জন্য একটু মানে একটু ইয়ে হচ্ছিলো যে ঠাকুরমশাই চলে এসেছে। আমি ঠাকুরমশাইকে বারবার বলছি একটু বসুন, দিদি আসুক, উনি কিছুতেই কথা শুনছে না, মানে তাড়াহুড়ো করে কী করে পুজো দেবে। তো এটা তো লক্ষ্মী পুজো না, লক্ষ্মী পুজোর সময় তাড়া থাকে, কারণ কার্তিক পুজো তো অত লক্ষ্মী পুজোর মতো হয় না। অনেকের বাড়িতেই দেয় কার্তিক পুজো, কিন্তু লক্ষ্মী পুজোর মতো সবার বাড়িতে হয় না। লক্ষ্মী পুজোটা যেমন সবার বাড়িতে হয়, লক্ষ্মী পুজোর সময় তো ঠাকুরমশাই নামে বসে আর ওঠে। তো কার্তিক পুজোটা একটু সময় ধরে করে উনি। তো আমাদের সব পুজো এই ঠাকুরমশাই করে, আমাদের বাড়িতে দিদি বাড়িতে সব পুজো এই ঠাকুরমশাই করে। তো ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে। তো চলো তোমরা পুজোটা দেখো, আর ঠাকুরগুলো একবার তোমরা দেখো কি সুন্দর হয়েছে। তো এখানে দুটো কার্তিক তোমরা দেখতে পাচ্ছ, তোমরা হয়তো মনে মনে ভাবছো যে দুটো কার্তিক কেন। তো দুটো কার্তিক হলো, একটা হলো ভাগ্নির নামে কার্তিক, আর একটা হলো আমার ছেলের জন্য পুজো। তো তোমরা এখন বলতেই পারো যে ছেলের জন্য পুজো দিদিবাড়ি কেন দিচ্ছি। তো আমার ছেলের নামে মানসিক ছিল, সেটা বাড়িতে এক বছর দিয়েছিলাম, তারপরে একটু অসুবিধার কারণে বাড়িতে আর দিতে পারিনি। তো তারপর থেকে এই দু তিনবার দিদি বাড়িতে গিয়েই দিই। তো পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এবার আরতি দেবে, এই জন্য পঞ্চপ্রদীপটা ধরাচ্ছে। তো আরতি দেওয়ার জন্য আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম। আর আমার ছেলেকে মানে কোথাও দেখতে পাবে না, ও দিব্যি ফ্যান ছেড়ে ওর নাকি গরম লাগছে, ওই জন্য ওই ঘরে গিয়ে শুয়েছে। ওকে বারবার ডাকাডাকি করছি যে আয় বাবা একটু পুজোর কাছে আয়, পঞ্চপ্রদীপের একটু ইয়েটা নে। তো মানে ডাকছি, আসছেই না কিছুতে। তারপরে পঞ্চপ্রদীপ নিয়ে দেওয়া হয়ে গেল। আর একটা কথা দেখবে, বাড়িতে কোনো পুজো হলে খুবই ভালো লাগে। আমার তো পুজো খুবই ভালো লাগে, পুজো দিতেও যেমন ভালো লাগে, পুজো দেখতেও তেমন ভালো লাগে, আমার আমার খুব ভালো লাগে। ঠাকুরমশাই এবার পাঠ করে শোনাবেন, এর জন্য একটু বসেছিলাম ঠাকুরমশাই পাঠ শুনবো বলে। তো পাঠ করা হয়ে গেছে, ঠাকুরমশাই এখন আমাদের অঞ্জলি দেবে, তার জন্য বলছিল। তো দেখো আমাকে ফুল বেলপাতা ঠাকুরমশাই দিয়ে দিয়েছে, তো সেটাই অঞ্জলি দেবো বলে হাতে ফুল বেলপাতা নিয়ে বসেছি। তো ঠাকুরমশাই মন্ত্র পড়াচ্ছে, তো সেটাই আমরা মন্ত্র পড়ছিলাম।
আর আমার ছেলে পাশে এমনি চুপচাপ বসে রয়েছে, ওকে বলছি বাবা একটু ফুল নিয়ে মন্ত্র পড়ো, ও কোনো কিছুতে সায় দিল না, ওর দুষ্টুমিতে ব্যস্ত। তো টুকটাক এখানে আমাদের অঞ্জলি দেওয়া প্রায় শেষের পথে তিনবার ফুল দিয়ে অঞ্জলি দিলাম, তারপরে একবার হাত জোড় করে অঞ্জলি দিতে বললো। তো অঞ্জলি দেওয়া আমাদের হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো এখন আমাদের শান্তির জল দেবে। এই দেখো আমাদের শান্তির জল দিয়ে দিয়েছে ঠাকুরমশাই। তো আমার ছেলে দৌড়ে এসে কোনো মতে বসলো যে শান্তির জল দেবে বলে। এই যে ঠাকুরের আশীর্বাদও দিয়ে দিল আমাদের। এবার ঠাকুরমশাই একটা নারায়ণ শিলা নিয়ে এসছে, সেটাকে নমস্কার করে নিলাম আমি। তো ঠাকুরমশাই চলে গেল। তো ঠাকুরকে একটু খেতে মানে খেতে সময় দিতে হবে, এর জন্য আমরা এখান থেকে পুজোর কাছ থেকে সরে গেলাম। তো এখান থেকে গিয়ে আমরা একটু ঘরে বসে গল্প করছিলাম। তো হয়ে গেছে সময়, তারপরে আবার চলে আসলাম এখানে। তো এখানে দেখি আমার বরমশাই আর জামাইবাবু দুজনে মিলে প্রসাদ দিচ্ছে, মানে প্রসাদ থালায় থালায় নিচ্ছে সবাইকে দেবে বলে। তো এই ফাঁকে আবার দেখি একটা ঠাকুর রাস্তা দিয়ে যাচ্ছিল, বিশাল বড় কার্তিক ঠাকুর। জানি না কাদের বাড়ি বা কোথায় পুজো হবে, কিন্তু সবাই ব্যান্ড বাজিয়ে তারপরে কার্তিক ঠাকুরটা নিচ্ছিল। তো তারপরে আমাকে প্রসাদ দিয়ে দিল। তো আমি তো সারাদিন উপোস ছিলাম, তো একটু প্রসাদ খেয়ে নিলাম। ধন্যবাদ।